নমস্কার বন্ধুরা, সুইট কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব বেসনের লাড্ডু। খুব কম সময়ে আর অল্প জিনিস দিয়ে তৈরি হয়ে যায়। আর দোকান থেকে না কিনে এগুলো একবার বাড়িতে বানিয়ে দেখুন। চলুন তাহলে কিভাবে বানাবো দেখে নেই। প্রথমে আমি এক বাটি বেসন নিয়েছি। এখন এখানে হালকা হালকা পানি দিয়ে গুলিয়ে নিব। আমি এখানে কোনো অ্যাড করি নাই, শুধু পানি দিয়েছি। আর এগুলোকে বেশি মোটা করতে হবে না, হালকা পাতলা করে নিতে হবে। আমি পাতলা করে মেখে নিয়েছি। এখন আমি একটা কড়াই নিব, কড়াইয়ে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেছে। এখন আমি বেসনগুলোকে তেলের উপরে পাতলা পাতলা করে দেব। মনে রাখবেন এগুলোকে মোটা মোটা করে দিলে ভালো হবে না, চেষ্টা করবেন এগুলোকে হাত দিয়ে পাতলা পাতলা করে দেওয়ার জন্য। আমি এখন এগুলোকে তাড়াতাড়ি করে ভেজে নেই। ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে যেগুলো বড় বড় আছে হাত দিয়ে ভেঙে ভেঙে নিব। এখন আমি এগুলোকে শিলনোড়ায় দিয়ে ভালো করে গুঁড়ো করে নিব। আপনাদের কাছে যদি মিক্সচার থাকে তাহলে আপনারা মিক্সচারও করতে পারেন। মনে রাখবেন বেশি গুঁড়ো করবেন না, একটু দানা দানা থাকলে ভালো হবে। আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমি তাড়াতাড়ি এগুলোকে গুঁড়ো করে নেই। আমার গুঁড়ো হয়ে গেছে। এখন আমি এগুলো বাটিতে নামিয়ে নিব। এদিকে আমি কিছু কাজু বাদাম নিয়েছি, তার সাথে কিছু কিশমিশও নিয়েছি, সাথে তিনটে ছোটো এলাচ নিয়েছি। এখন আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে। এখন আমি আমুল বাটারে ছোট একটা পিস কেটে দেব। বাটার গরম হয়ে গেছে। এখন আমি এখানে বেসনের গুঁড়োগুলো দেব। এখন একটু নেড়ে নিব। এখন আমি কেটে রাখা ড্রাই ফ্রুটগুলো দিয়ে ভালো করে নেড়ে নিব। এরপর এখানে আমি এক চামচ ঘি অ্যাড করেছি। এখন আমি কড়াইতে এক বাটি পানি দিব আর ওই বাটি দিয়ে এক বাটি চিনিও দিব। তারপর এগুলোকে ভালো করে নেড়ে নেব দুই মিনিটের মতো। চিনিগুলো যখন গলে যাবে তখন আমি বেসনের গুঁড়োগুলো এখানে দিব।
তারপর এগুলোকে নাড়তে থাকতে হবে, নইলে নিচে পুড়ে যাবে। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করি নাই। আপনারা যদি চান তাহলে একটু ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি দেই নাই, কারণ শরীরের পক্ষে ফুড কালার ভালো না। তারপর এখানে আমি এক চামচ মধু অ্যাড করব। এখন এগুলো প্রায় শেষের দিকে, আমি এখন এগুলোকে নামিয়ে নিব। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এগুলোকে গোল গোল করে নিব। মনে রাখবেন, বেশি ঠান্ডা করবেন না, বেশি ঠান্ডা করলে গোল হবে না, ভেঙে ভেঙে যাবে। আমি এগুলোকে তাড়াতাড়ি করে গোল করে নেই। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে।